আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে আমি চিতই পিঠা বানাবো, বানায়া ওইটাকে দুধে ভিজাবো। তো অল্প একটু চালের গুঁড়ি দিছি, সাথে সামান্য একটু গরম পানি দিলাম। অল্প পিঠা বানাবো, কারণ আমার কন্যারা পিঠা পছন্দ করে না। পিঠা শুধুমাত্র আপনাদের ভাইয়া পছন্দ করে, আর তার জন্যই আমি বিভিন্ন সময় বিভিন্ন রকমের পিঠা বানাই। মানে পিঠা লাভার্স হচ্ছে শুধুমাত্র আপনাদের ভাইয়া। ভালো মতো আমি এটাকে একটু মিক্স করে নেই, আর অল্প সময় এটাকে এভাবে রাখবো, তারপরে পিঠাটা ভাজবো। পানি আরও লাগবে, তো আমি অল্প অল্প করে পানি দিতেছি, একসাথে দিতেছি না। হালকা কুসুম গরম পানি, বেশি না। ডো হয়ে গেছে, এটাকে আমি কিছু সময় রাখি, আধা ঘন্টার পরে ভাজবো। অল্প পিঠা বানাইলাম শুধুমাত্র আপনাদের ভাইয়ার জন্য, কারণ এই পিঠা আর কেউ খাবে না। এখন আমার খোলাটা একদম সুন্দর তেলতেলা হয়ে গেছে, গরম ধরতে ভয় লাগে। এখন আর আটকায় যায় না, কালকে ভাজার সময় একটু আটকায় গেছিল, এখন একদম সুন্দর মতো ভাজা হয়।
এটা ঠিক মতো থাকলেই হলো।
হয়ে গেছে। এই হচ্ছে ঝোলা গুড় আর সাথে নারকেল, একদম অরিজিনাল গুড় এটা। তো এই গুড় আর নারকেল একসাথে করে তারপরে চিতই পিঠা খাওয়া হবে। এটা তার পছন্দের একটা খাবার। মিক্স করো, কি মিক্স করো?
হুম? না, মিক্স করবো না।
ও এমনি খাবা।
হুম।
আর এই যে আমার ব্যাংকু চিঙ্কুর খাবার, এটা একটা অনলাইন পেজ থেকে অর্ডার করছি। এই যে সবসময় তাদের খাবার অনলাইন থেকে অর্ডার করা লাগে, আগে বিভিন্ন দোকানে পাওয়া যেত, এখন আর পাওয়া যায় না। এখানে তিনটা ফ্লেভারের খাবার আছে।
খুলবো।
খোলো।